হ্যালো গাইস, চলেন একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আপনারা প্রায়শই ইউটিউবে দেখে থাকেন যে সাইকেলের ব্রেক চাপলে লাইট জ্বলে। তো আমরা আজকে এটি Experiment করতে যাচ্ছি। তো আপনারা দেখেন যে এটি কিভাবে তৈরি করতে হয়। Experiment টি গ্যাস সাইকেলে করব। আমাদের কিন্তু পিছনের ব্রেকটাই প্রয়োজন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, প্রথমে আমাদের এরকম একটি কয়েলের তার লাগবে। আপনারা চাইলে অন্য কোনো শক্ত একটি তার নিতে পারেন। তো আমরা এখানে কয়েলের তার ইউজ করব। তো এখন কভারের ভেতর থেকে তারটি বের করে নেব। তো এখানে আমাদের কারেন্ট লাইন না থাকায় আমরা এখানে গ্লু গান ইউজ করতে পারছি না। গ্লু স্টিক আমরা কেটে গ্যাস লাইট দিয়ে জ্বালিয়ে এখানে সেট করব। তো গাইজ দেখছেন যে এখানে একটি কিন্তু স্প্রিং রয়েছে। তো অনেক অনেক সাইকেলে কিন্তু এই স্প্রিংটা থাকে না। তো আপনাদের সাইকেলে যাদের স্প্রিং নাই তারা লাগিয়ে নেবেন, আর না হলে এই যে তারটি এখানে একটু বাড়িয়ে নেবেন। তো আমাদের এখানে স্প্রিং রয়েছে বলে আমরা তারটি বাড়াবো না। তো আমরা ডাইরেক্ট এর সাথে কিন্তু এখানে তারটি পেঁচিয়ে দেব। তো আপনারা দেখেন যে আমি কিভাবে সেট আপ করি। তো দেখছেন আমরা কিন্তু এখানে এইভাবে পেঁচিয়ে লাগিয়ে নেব প্রথমে, তারপরে কিন্তু গ্লু আঠা দিয়ে দেব। তো আমাদের এটা লাগানো কমপ্লিট। তো এখানে আরেকটি তার নেব। তো এটি আমরা মাঝখান থেকে ভাঁজ করব। তো এটি গ্লু আটার সাহায্যে কিন্তু এখানে সেট করে দেব। তো যদি আমরা এখন ব্রেকটা চাপি তাহলে কিন্তু এটির সাথে এটি লাগবে, দেখুন। তো আপনারা এখানে ভালোভাবে সেট করে নেবেন যাতে এটির সাথে এটি যেন সংযোগ পায়। তো আমরা এখানে সেট করছি, আপনারা দেখেন যে আমরা কিভাবে সেট করি। তো গাইজ দেখেন আমরা কিন্তু এখানে দুইটা সুন্দর মতো সেট করে নিয়েছি গ্লু আটা দিয়ে। উপর দিয়ে আমাদের যে মেন লাইনটা যাবে এটি আমরা সেট করব। তো দেখেন আমরা এখানে এটি কিভাবে সেট করি। তো এটি সেট করার জন্য আমাদের যে তার লাগবে, তো গাইজ এরকম একটি ডিসি মোটর লাগবে। তো এটির যে ভিতরে কয়েল থাকে কয়েলটি আমাদের প্রয়োজন। আপনারা এখানে অন্য তার ইউজ করতে পারেন। তো এই কয়েলের তার নিলে কিন্তু একটু দেখতে ভালো লাগে, আর অন্য তার নিলে কিন্তু দেখা যায়। কিন্তু কয়েলের তার যদি আমরা সেট করি তাহলে কিন্তু দেখা যাবে না। তো দেখা না গেলে কিন্তু সুন্দর লাগবে দেখতে।
তো এখানে আমরা একটি রিল থেকে তার কেটে নেব। তো আমরা এখানে প্রথমে তারটি ছাড়িয়ে নেব। তো আমরা এখানে এইটুকু ছাড়িয়ে নিয়েছি, পরিমাণ মতো আমরা ছাড়িয়ে নেব যদি আমাদের লাগে পরে। তো এটা কিন্তু আমাদের মূলত সুইচের কাজ করবে। তো এখানে একটি তার আমরা এইখানে সংযোগ করব আর একটি তার এইখানে। তো এটি একটু ঘষে নেব। আমরা এখানে কেউচি দিয়ে ঘষে নিচ্ছি। তো একটি তার আমরা এখানে সেট করব। তো এখানে সুন্দর মতো পেঁচিয়ে নিতে হবে যাতে লুজ না হয়। তো আপনারা কিন্তু ভালোভাবে পেঁচিয়ে নেবেন। তো এখানে যদি লুজ হয় তাহলে আমাদের লাইট কিন্তু ভালো জ্বলবে না। তো আমাদের একটি তার পেঁচানো কমপ্লিট। তো এটি যাতে দেখা না যায় তার জন্য আমরা ভিতর দিয়ে নিয়ে যাব। তো দেখেন আমরা কিন্তু এখানে তারটি এর পিছন সাইড দিয়ে সেট করে নিয়েছি। তো এখন একটি টেপ মেরে দেবো যাতে একটি ছাড়িয়ে না যায়। তো টেপ মেরে আপনাদের দেখাচ্ছি। আমাদের একটি তার কিন্তু সেট করা কমপ্লিট, আর একটি তার সেট করব। তার জন্য আমরা এখান থেকে টানবো লাইনটি। আপনারা চাইলে এখান থেকে লাইন টানতে পারেন, এখান থেকে লাইন টানলেও জ্বলবে, এখান থেকে লাইন টানলেও জ্বলবে। তো গাইজ আমাদের এখানে দুইটা তার লাগানো কমপ্লিট। তো দেখেন আমরা একসাথেই দুইটা তার নিয়ে গেছি এখানে পিছন থেকে। এই দেখুন আমাদের দুইটা তার। আর এখানে আমরা ব্যাটারিটা এইভাবে সেট করব। তো সেট করে দেখাচ্ছি আপনাদের।
তো গাইস, এখানে আমাদের ব্যাটারি সেট করা শেষ। আর একটি তারে আমরা আপাতত টেপ মেরে রেখেছি যাতে দুইটা একসাথে না হয়ে যায়। তো এখন আমরা লাইট সেট করব। তো আমার কাছে এরকম কিছু লাইট রয়েছে, তো এ থেকে আমরা এই লাইটগুলো ছাড়িয়ে নেব। আপনারা এখানে বিভিন্ন কালারের লাইট লাগাতে পারেন, তাহলে দেখতে আকর্ষণীয় সুন্দর লাগবে। তো আপনারা যত lighting সেট করবেন ততই কিন্তু দেখতে ভালো লাগবে। আমার কাছে এরকম কিছু লাইট রয়েছে, তাই আমি এইগুলো লাগাবো। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটি করছি। তো আমরা কিছু লাইট এখান থেকে ছাড়িয়ে নেব। এটি আমার কাছে এইগুলো ছাড়া আপাতত কোনো লাইট নাই বলে আমি এইগুলো সেট করব। তো কিছু লাইট আমি এখান থেকে ছাড়িয়ে নেব। আমাদের লাগানো কিন্তু কমপ্লিট। তো এই দেখেন, এখানে কিন্তু আমরা সুন্দর করে সেট করে দিয়েছি। টেপটার কালার যদি কালো হতো তাহলে কিন্তু এখানে মোটেই বোঝা যেত না। আর এখানে আমরা ব্যাটারিটা সেট করেছি। আমরা কিন্তু লাইট বেশি লাগাই নাই, তো আপনারা বেশি করে লাইট লাগাবেন তাহলে কিন্তু ভালো লাগবে দেখতে। তো আমরা এখানে দুইটার নিচে একটা লাইট লাগিয়েছি, দেখুন। তো দেখুন, আমরা যখন ব্রেকটি চাপবো তখন কিন্তু লাইটটি জ্বলবে। তো গাইস, আমাদের সাইকেলে তো লাইট লাগানো কমপ্লিট। তো এখন আমরা রাত্রে জ্বালিয়ে দেখব যে কেমন লাগে। আমরা কিন্তু অনেক অল্প লাইট লেগেছি, মাত্র তিনটা লাইট লাগিয়েছি। তো গাইস দেখুন, আমাদের ব্রেকটা চাপার সাথে সাথে কিন্তু আমাদের লাইটটি জ্বলছে। তো এরকম মজাদার ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।